আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা দিচ্ছ, তো তোমাদের যে ইসলাম শিক্ষা দ্বিতীয় পত্র এমসিকিউ, তো সকল বোর্ডের জন্য কিন্তু আমি নিয়ে হাজির হলাম। তো আমার কাছে কিন্তু খ সেট রয়েছে, তো তোমরা কিন্তু ক খ গ ঘ সকল প্রশ্ন উত্তর কিন্তু এখান থেকে পেয়ে যাবে। তো আমি শুধু তোমাদের উত্তরটুকু বলে দিচ্ছি। একের হচ্ছে গ, দুইয়ের হচ্ছে ক, তিনের হচ্ছে নিচের কোনটি সঠিক ঘ, চার হচ্ছে ক, পাঁচ হচ্ছে ক, ছয় হচ্ছে নিচের কোনটি সঠিক খ, সাত হচ্ছে ক, আট হচ্ছে খ, নয় হচ্ছে ঘ, দশ হচ্ছে ঘ, এগারো হচ্ছে ঘ, বারো হচ্ছে ক, তেরো হচ্ছে ক, চোদ্দ হচ্ছে নিচের কোনটি সঠিক ঘ, পনেরো হচ্ছে ঘ, ষোলো হচ্ছে ঘ, সতেরো হচ্ছে ক, আঠারো হচ্ছে ক, উনিশ হচ্ছে ঘ, বিশ হচ্ছে ঘ, একুশ হচ্ছে নিচের কোনটি সঠিক খ, বাইশ হচ্ছে নিচের কোনটি সঠিক ঘ, তেইশ হচ্ছে ঘ, চব্বিশ হচ্ছে ঘ, পঁচিশ হচ্ছে নিচের কোনটি সঠিক ক, ছাব্বিশ হচ্ছে ক, সাতাশ হচ্ছে ক, আঠাশ হচ্ছে ঘ, উনত্রিশ হচ্ছে নিচের কোনটি সঠিক ঘ, তিরিশ হচ্ছে খ।